আমাদের হালকা পাতলা রিজেক্টেড যে ড্রেসগুলো থাকে সেটার ডিসকাউন্ট অফার। এটা হচ্ছে আমাদের এই ড্রেসটা বারোশো নব্বই টাকার আমাদের ড্রেস। এগুলো এখনও আমাদের স্টকে আছে, সব সাইজ আছে, বারোশো নব্বই টাকা। কিন্তু এই ড্রেসটার ব্যাক সাইডে দেখেন, ড্রেসটার মধ্যে ব্যাক সাইডটার মধ্যে সামান্য একটু সুতার প্রবলেম আছে। হ্যাঁ, সামান্য একটু সুতার প্রবলেম আছে। এটার জন্য আমরা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায়, থ্রি পিস। সাইজ কত? এটা কত সাইজ? Forty four size. Swiss কটনের রেডি ড্রেস, বডি সাইজ পাবেন, বডি সাইজ পাবেন হচ্ছে কত? Forty four. এই হচ্ছে ড্রেসটা। আর যদি ফ্রেশটা নিতে চান বারোশো নব্বই টাকা, সব সাইজ আছে, রেডিটা সব সাইজ আছে। এই তো পুরো ড্রেসের দামই বাদ দিয়ে দিলাম অলমোস্ট, মানে মজুরি তো বাদ, সাথে কাপড় চোপড়ের দামও বাদ হয়ে গেল। আচ্ছা, এই হচ্ছে ফর্টি ফোর সাইজের একটা রিজেক্টেড। আর রিজেক্টেড ড্রেস আমরা রিজেক্টেডটা ক্লিয়ারভাবে দেখিয়ে দিই, শিওর হয়ে অর্ডার করবেন, কারণ এগুলো অলরেডি আমাদের লস প্রজেক্টের ড্রেস। তো প্রোডাক্ট বাসায় নেওয়ার পরে আর লস করাবেন না। যদিও এই প্রবলেম হয় না, কারণ একটা ড্রেসের জন্য আমাদের প্রচুর মেসেজ থাকে। তো আপনি এনশিওর হয়ে অর্ডার করুন, কারণ আপনার জন্য আমি আরেকজন আরেকটা কাস্টমারকে দিতে পারবো না। আর এই হচ্ছে ফিফটি সাইজের একটা ড্রেস। এটার মধ্যে আসলে সমস্যা নাই। হ্যাঁ, এটার মধ্যে সমস্যা নাই বললেই চলে, কারণ সমস্যা আপনি খালি চোখে দেখতেই পারবেন না। এই হচ্ছে পেস্টাল কালারের আমাদের ড্রেসটা, সাইজ হচ্ছে ফিফটি। এই যে দেখেন পিছনে হালকা একটু রঙের ছোপ দাগের মতো আছে, একদম হালকা, যেটা আমি আমি দশ পনেরো মিনিট খুঁজে বের করছি, এমন একটা অবস্থা। এই হচ্ছে বিষয়। এটা এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা, এখন এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে আমাদের এটা ফিফটি সাইজ। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা। আর এটা আমাদের সব সাইজ অ্যাভেলেবেল আছে বারোশো নব্বই টাকা। ফ্রেশটা বারোশো নব্বই টাকা, একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের খুবই রানিং ড্রেস, এগুলো আমাদের রানিং ড্রেস। আর আমাদের স্টিচটা পুরো জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এই বাজেটের মধ্যে। মানে আমরা তো আর টেলারিং সেলাই দিতে পারি না, কিন্তু এই প্রাইসের মধ্যে আমাদের সেলাইটা আমরা যারা ইউজ করে তারা জানেন, <laughs> যারা ইউজ করেন না তারা নিয়ে দেখতে পারেন। আমরা জাস্ট পিছনের এই হালকা একটু ছোপ দাগের জন্য এটা এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, সাইজ হচ্ছে ফিফটি। এই গেল দুইটা ড্রেস। আর কি ছিল? আরও তো অনেক ড্রেস আছে। আচ্ছা, একটা একটা করে ধরি। আচ্ছা, আমাদের এই ড্রেসটা, এটাও হচ্ছে বারোশো নব্বই টাকার ড্রেস। এটার মধ্যে হালকা একটা দাগ আছে। এই যে এই ড্রেসটা, এটারও সব সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। বারোশো নব্বই টাকা হচ্ছে রেগুলার প্রাইস। হুম, যারা ফ্রেশটা নিতে চান বারোশো নব্বই টাকা হচ্ছে রেগুলার প্রাইস। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এটার মধ্যে প্রবলেম হচ্ছে দেখেন, এটার মধ্যে এই যে এইখানে অল্প দুই একটা দাগ আছে, একদম সিম্পল, মানে সিম্পল মানে মানে দাগ ওই অর্থে বোঝা যায় না। এটা এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা।
এই হচ্ছে ওনাটা। আর যারা ফ্রেশটা নিতে চান বারোশো নব্বই টাকা। এটা সাইজটা হচ্ছে কত? ফর্টি এইট। এটা হচ্ছে ফর্টি এইট সাইজ, এটা হচ্ছে ফর্টি এইট সাইজ। যারা এই সামান্য প্রবলেমটা নেবেন তারা হচ্ছে এক হাজার নব্বই টাকা নিতে পারবেন। আর যারা হচ্ছে ফ্রেশটা নিতে চান একদম সব সাইজ অ্যাভেলেবেল আছে, থার্টি এইট থেকে ফিফটি টু, বারোশো নব্বই টাকা। আর এটা নিলে এক হাজার নব্বই টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই ছিল আজকের আমাদের রিজেক্টেড ড্রেস। আচ্ছা, আরেকটা ড্রেস না কি যেন সমস্যা দেখলাম, আরও তো আছে, একটা এক ভিডিওতে আর দেখাবো না। আমাদের সুজন, এটার কি সমস্যা? ওনাতে ওনাতে সমস্যা আছে, এটা দেখি এটা কি সমস্যা। আমাদের এই ড্রেসটা খুবই রানিং একটা ড্রেস, বারোশো নব্বই টাকা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। ড্রেস একদম ফ্রেশ। এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ, হ্যাঁ এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ। এই হচ্ছে সালোয়ারটা, রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আর এখন দেখি মানে আমাদের ওনার কি অবস্থা, ওনার অবস্থা বুঝে তারপরে ডিসকাউন্ট। এই তো দেখেন, ওনার মধ্যে সমস্যা থাকলে এটা মানে এটা কোনো সমস্যাই না। এই যে দেখেন, ওনার মধ্যে একটা সাইডে একটুখানি সুতা উঠে আসছে, সুতা ফেসা। এই যে দেখেন, এটার জন্য আমরা এক হাজার নব্বই টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এটা কোনো সমস্যা সমস্যাই না, মাত্র এক হাজার নব্বই টাকা। আর আমার ফ্রেশটা নিতে চাইলে এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ, ফ্রেশটা বারোশো নব্বই টাকা, আর এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা। এটা শুধুমাত্র ফর্টি ফোর সাইজের এক পিস আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই হচ্ছে রিজেক্টেড ড্রেস, আমরা রিজেক্টেডগুলো দেখিয়ে দিয়েছি। অবশ্যই জেনে শুনে বুঝে অর্ডার করবেন রিজেক্টেড ড্রেসগুলো।